একসময় শীর্ষ, এখন কিন্তু পদ পদবীর বলে তারা কি বলা হয়েছে নেতার অবস্থানে চলে গেছে। নানান আলোচনা সমালোচনা আছে আমাদের এই উপদেষ্টা পরিষদে যে ছাত্র উপদেষ্টারা যারা আছেন তাদের অবস্থান নিয়ে। বিশেষ করে গতকালকে নাহিদের যে ওয়াসাতে চাকরির ব্যাপারে রেফারেন্স হিসেবে দুই একজনের নাম আসছে বা সমন্বয়কদের নাম আসছে, এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ তোলপাড়। এর মাঝখানে যে বাকি দুই ছাত্র উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ এবং মাহফুজ, তারাও তলে তলে কি করছে, হয়তোবা এগুলা ক্ষমতা ছাড়ার পর বের হবে, অন্য সরকার আসলে বের হবে। বাট এই যে কিছু করছে এরকম আইডিয়া করে পনেরো দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে ইউনূসকে। ডক্টর ইউনূসের প্রতি আমাদের গণ অধিকার পরিষদের কড়া হুঁশিয়ারি, যদি তিনি এই দুই উপদেষ্টা তারা পদত্যাগ না করে তাহলে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও হবে। পাশাপাশি এই অভ্যুত্থানের যে শক্তি আছে সকল শক্তিকে নিয়ে তারা রাজপথে নামবে আসিফ এবং মাহফুজের পদত্যাগের দাবি নিয়ে। অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আসিফের পদত্যাগের দাবি করেছে গণ অধিকার পরিষদ। তাদের বক্তব্য আজকে সাড়ে বারোটার দিকে রাজধানীর পুরানা পল্টনে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তারা বলছেন, যদি পনেরো দিনের মধ্যে তারা পদত্যাগ না করে তাহলে গণঅভ্যুত্থানের সকল শক্তিকে নিয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, প্রয়োজনে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করা হবে। জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপর গণহত্যা চালানোর দায়ে আপনার পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যু আসছে। এর পাশাপাশি রাশেদের বক্তব্য, সম্প্রতি ওয়াসা নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সেই নিয়োগগুলোকেও বাতিল করতে হবে। সরকারের বিভিন্ন দপ্তরে ছাত্র প্রতিনিধি হিসেবে যারা নিয়োগ পেয়েছেন তাদের নিয়োগও বাতিল করতে হবে। এইটা খুবই যৌক্তিক। মানে এই জায়গাটাতে অনেক জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে ছাত্র প্রতিনিধিরা ঢুকেছে, যাদের সব জায়গায় কিন্তু যোগ্যতা নেই, কিন্তু বলে ক্ষমতা টমতা দিয়া হেলোটেলোতে রেফারেন্সে ঢুকে গেছে। সংবাদ সম্মেলনে আপনার তারা বলছেন যে শিক্ষার্থীদের দল গঠনের মাধ্যমে ডক্টর ইউনূসের সরকার নিরপেক্ষতা হারিয়েছে, ফলে ছাত্রদের মধ্যে থেকে যারা উপদেষ্টা পরিষদে আর রয়েছেন তাদেরও পদত্যাগ করতে হবে। হাইকোর্টের নির্দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিতে হবে। চোদ্দ আঠারো চব্বিশ সালের নির্বাচন আদালতের মাধ্যমে বাতিল ঘোষণা করতে হবে। আমি দামি যারা এমপি হয়েছিলেন তাদের সম্পদ জব্দ করতে হবে, যেটাতে বিএনপির জীবনও মানবে না, কারণ এই ইলেকশনগুলোর মধ্যে বিএনপির অনেকেই অংশগ্রহণ করেছিল, এমপিও হয়েছিল। যদি এটা মানে তাহলে বিএনপির যেই এমপিরা আছেন তাদেরও সম্পদ কিন্তু বাতিল হবে। এখন গণ অধিকার পরিষদের অবস্থাটা হয়েছে কি, একটা সময় মানে যখন বাংলাদেশে আওয়ামী লীগ ছিল, বিএনপি মাঠে নামতে সাহস পেত না, জামাত আত্মঘাতী আত্মঘাতী না মানে গুপ্ত স্টাইলে রাজনীতি চালাইতো, তখন এই ভিপি নূরদের উপর তারা কিন্তু ভর করছিল। কারা ভর করছিল? জামাত বড় অংশ ভর করছিল, সাথে বিএনপি। হিরো আলমের উপরে কিন্তু জামাত এবং বিএনপি ভর করছিল। তারা তখন বড় বড় নেতা হয়ে গেছিল চট কইরা, টাকা পয়সা বিকাশ টিকাশ অনেক দিয়েছে। বাট এখন যখন আওয়ামী লীগ নাই, ক্ষমতার রাজনীতি চলতেছে, তখন কিন্তু আইসা নূরের পিছন থেকে সবাই সরে গেছে। নূরও সিদ্ধান্তহীনতায় ভুগছে বা তার সাথে থাকা নেতারা বিকাশ সাপ্লাই বন্ধ। আবার অনেক জায়গায় অনেক ধরনের ঝামেলাও পড়ছে। কতক্ষণ ছাত্র অধিকার দৌড়তে জাতীয় নাগরিক পার্টির দিকে, কতক্ষণ বিএনপির পক্ষে, কতক্ষণ আওয়ামী লীগ, মানে ওনারাও মনে বুঝতেছেন ওনারা কি করতেছেন।
এই টোটাল টিমের ভিতরে নির্বাচন হলে ভিপি নুরও পাশ করে কিনা আমার সন্দেহ, আর বাকিদের তো অস্তিত্বই থাকবে না। যদি কোথাও বিএনপি, জামাত, আওয়ামী লীগ দাঁড়ায়, সেখানে গণ অধিকার পরিষদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। যখন যেদিকে পাল্লা ভারী ওইদিকে একটু দৌড়াদৌড়ি আর কি, এছাড়া কিছুই না। দেখা যাক আসিফ আর মাহফুজ কতটুকু সিরিয়াস হয়।